আলাইকুম কলিজার ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে। আমার বড় ভাই সৌদি আরবে চলে যাচ্ছে। কিছুদিন আগে আমার একটা ভাই চলে গেছে, 2 মাস হয়েছে। এই যে যারা দেখতেছেন ওরা আমার আব্বু, বড় ভাই, বাইকনা। আসলে আমি দোতলার মধ্যে আমাদের গাড়ি পার্কিং করেছে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। আপনাদের এই ভালোবাসা যেন সবসময় উপভোগ করতে পারি। আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, যেন ভাই আমাদের কাছে ফিরে আসতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।